কথা কিন্তু কম কবি টেপা, বুঝছস? আগুন, হায় হায়, আমার ড্রয়িং রুমের মধ্যে আগুন লাগাইলো কেডা? আরে হায়, আগুন লাগাইলো কেডা? আরে করছস কি দোস্ত, দামি দামি অস্ত্র সব পুইরা শেষ হয়ে যাইতাছে তো।
হ্যাঁ, চোদ্দ বছর জীবনের সবকিছু পুড়িয়ে ছাই করে দিলাম।
আরে এইটা আবার কোন জবানের কথা কস?
ওই আগুনে আমি তোর শেখানো জবানও পুড়িয়ে ছাই করে দিয়েছি।
আরে কি হইছে তোর? আমার খুইলা ক, খুইলা ক। তুই হইলি সন্ত্রাসী দুনিয়ার বাদশাহ, শাহেনশাহ সিডর।
না, আর সিডর না। জানি না কতদিন লাগবে, তবু আমাকে মুন্না হতেই হবে। আমার মায়ের আদরের সেই মুন্না।
তুই কি তোর মায়েরে খুঁজে পাইছস?
না, তবে ভালোবাসা খুঁজে পেয়েছি।
ভালোবাসা? ভালোবাসার কথা কয়? আরে জিন্দিগিতে যে কোনোদিন মাইয়া মানুষ ছুঁয়া দেখে নাই, চোখ দিয়া চেয়া দেখে নাই, সে কয় ভালোবাসা? আরে দোস্ত, তুই খালি একবার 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 মুখ দিয়ে হুকুম কর, আমি লাখ লাখ ভালোবাসা তোর পায়ের কাছে উক্তা কইরা ফালামু, খোদার কসম।
না সাদা, তোর ভালোবাসা আর আমার ভালোবাসা এক না। খোদা হাফেজ।
দাঁড়া সিডর, আমরা এতদিনের দোস্তালি বন্ধুত্ব সব এক কথা শেষ করে দিলি।
বন্ধুত্বের জায়গায় বন্ধুত্ব থাকবে, কিন্তু বন্ধুত্বের নামে আমি আর কোনো অন্যায় কাজ করব না। আমি আমার মায়ের কাছে নিষ্পাপ মুন্না হয়ে ফিরতে চাই।
পারবি না, নিজের বাপরে খুন কইরা তুই তো মহাপাপ কইরাই ফেলাইছস। তুই এখন পাপী, মহাপাপী।
আমি যা করেছি তা পাপ কিনা জানি না, কিন্তু আমার মাকে রক্ষা করার জন্য ওরকম হাজারটা খুন করতে হলেও আমি করব।
আরে ঠিক আছে ঠিক আছে, ওইগুলো থাক। তুই তুই শেষবারের মতো আমার একটা কাম করে দিয়ে যা। এটা পাপও না অন্যায়ও না। আরে ওইটা পাপ, দলিলটা নিয়ে তাড়াতাড়ি আয় না।
এই যে এই যে
এই দেখ দলিল, পনেরো বছর আগে আমার নামে রেজিস্ট্রি করা। আমার জায়গা অন্যজন দখল কইরা ওইখানকার লোকের চোখে ফাঁকি দেওয়ানের লাইগা বুইরাগো নিবাস বানায় রাখছে। খবর পাইছি ওই নিবাস তুইলা দিয়া সেখানে হাউজিং করব। তুই ক দোস্ত, আমার একশো কোটি টাকার জায়গা তুই থাকতে অন্য কেউ দখল করে খাইবো, এইটাও শুনছি। আজ তার গুন্ডারা বৈরাগ্য নিবাস খালি করতে যাইব। তুই কি তোর দোস্তের লিগে শেষ কামটা করে দিবি না দোস্ত? অনেক খুঁজা আইজ এই দলিলটা পাইছি। ওই টাকা কস না কে?
হবাই অনেক কষ্ট করে খুঁজা পাইছি।
হ দোস্ত, দোস্ত, দোস্ত।
ঠিক আছে, ওই জায়গা আমি খালি করে দিচ্ছি, কিন্তু মনে রাখিস এটাই শেষ।
ঠিক আছে দোস্ত।
হ্যালো, আমার একটু দেরি হতে পারে, এই ধরো এক ঘন্টা। আমি একটা জরুরি কাজে যাচ্ছি, কাজটা শেষ করেই তোমার কাছে চলে আসব। তারপর তোমার মায়ের সঙ্গে দেখা করতে যাব। এখন রাখি।
নাম আমার সাদা, কিন্তু ক্যারেক্টার লাল।